পুরান ঢাকার লালবাগ কেল্লার ঐতিহাসিক সম্পর্কে কিছু কথা শুনব। লালবাগ কেল্লার নির্মাণ কাজ শুরু হয় 1678 খ্রিস্টাব্দে। তৎকালীন মুঘল সুবাদার যুবরাজ মুহাম্মদ আজম শাহ ঢাকায় অবস্থানকালে এই দুর্গ নির্মাণের উদ্যোগ নেন। কিন্তু কিছুদিন পরই তাকে দিল্লিতে ডেকে নেওয়া হয় এবং নির্মাণ কাজ অসমাপ্ত অবস্থায় রেখে তিনি ঢাকা ত্যাগ করেন। এরপর সুবাদার শায়েস্তা খান দুর্গের দায়িত্ব নিলেও তার কন্যা পরিবিবির অকাল মৃত্যু কেল্লার ভবিষ্যৎকে থমকে দেয়। শায়েস্তা খান মনে করেছিলেন দুর্গটি অশুভ হয়ে উঠেছে, তাই আর নির্মাণ কাজ সম্পন্ন করা হয়নি। এই অসমাপ্ততাই লালবাগ কেল্লাকে ঘিরে রহস্যের আবরণ সৃষ্টি করেছে। কেল্লার ভেতরে প্রধানত তিনটি উল্লেখযোগ্য স্থাপনা রয়েছে। প্রথমটি হল দেওয়ান ই আম, যা ছিল প্রশাসনিক কার্যক্রমের জন্য ব্যবহৃত একটি ভবন। এখানে বসে মুঘল কর্মকর্তারা রাজকার্য পরিচালনা করতেন। দ্বিতীয়টি হল পরিবিবির সমাধি, যা সাদা মার্বেল ও কালো পাথরের নান্দনিক সমন্বয়ে নির্মিত। জনশ্রুতি আছে, পরিবিবি ছিলেন শায়েস্তা খানের প্রিয় কন্যা এবং তার অকাল মৃত্যুই কেল্লার নির্মাণ থামিয়ে দেয়। তৃতীয়টি হল শাহী মসজিদ, যা মুঘল স্থাপত্যের অপূর্ব উদাহরণ। তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি আজও দর্শনার্থীদের মুগ্ধ করে। লালবাগ কেল্লার চারপাশে উঁচু প্রাচীর ও সুপরিকল্পিত প্রবেশদ্বার রয়েছে, যা তৎকালীন প্রতিরক্ষা ব্যবস্থার সাক্ষ্য বহন করে। দুর্গের ভেতরে রয়েছে সুন্দর বাগান, ফোয়ারা ও পানির পথ, যা মুঘলদের সৌন্দর্যবোধ ও প্রকৃতিপ্রেমের পরিচয় দেয়। একসময় এখানে ভূগর্ভস্থ সুড়ঙ্গ থাকার কথাও শোনা যায়, যা নাকি বুড়িগঙ্গা নদী পর্যন্ত বিস্তৃত ছিল, যদিও এর সুনির্দিষ্ট প্রমাণ আজও পাওয়া যায়নি। বর্তমানে লালবাগ কেল্লা ঢাকা শহরের অন্যতম জনপ্রিয় ঐতিহাসিক নিদর্শন ও পর্যটন কেন্দ্র। প্রতিদিন অসংখ্য মানুষ এখানে এসে ইতিহাসের ছোঁয়া অনুভব করেন। সূর্যাস্তের সময় কেল্লার লাল ইটের দেয়ালে সোনালি আলো পড়লে যেন অতীতের মুঘল আমল চোখের সামনে জীবন্ত হয়ে ওঠে। লালবাগ কেল্লা আমাদের ইতিহাসের একটি অসমাপ্ত অধ্যায় হলেও এটি আমাদের ঐতিহ্যের সম্পূর্ণ গর্ব। এই কেল্লা আমাদের স্মরণ করিয়ে দেয়, ইতিহাস কখনো শুধু বইয়ের পাতায় সীমাবদ্ধ নয়, তা ইট পাথরের মাঝেও জীবন্ত হয়ে থাকে।